জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে মর্তে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল। তাই এই তিথিকেই ভগবান জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবে পালন করার নির্দেশ দিয়েছেন স্বয়ং মনুই। এই পবিত্র তিথিতে বিগ্রহত্রয়কে অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র এই বিগ্রহত্রয়কে মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে এনে সাধারণত পূর্ব দিকে কোনো উঁচু বেদিতে স্থাপন করে একশো আট ঘটি জল দিয়ে স্নান করানো হয়, যাকে জগন্নাথ দেবের স্নানযাত্রা বলা হয়। এই পবিত্র দৃশ্য এদিন জগন্নাথ দেবকে স্নান করাতে পারলে অথবা স্নান করানো যদি সম্ভব না হয় তাহলে এই স্নানের দৃশ্য দর্শন করলেও মানুষের অতীত ও বর্তমানের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, ভগবানের বিশেষ দয়া কৃপা লাভ করা সম্ভব হয় বলে মনে করা হয়। এগারোই জুন বুধবার দু হাজার পঁচিশ, বাংলায় সাতাশে জ্যৈষ্ঠ বুধবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা তথা জ্যৈষ্ঠ পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ দশই জুন মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে এগারোই জুন বুধবার দুপুর বারোটা আটত্রিশ মিনিটে। ওই ছোট্ট শিশুকে অতবার স্নান করানোর ফলে তার শরীর খারাপ করে, গায়ে জ্বর আসে বলে মনে করা হয়। এই কারণে রথযাত্রার আগের দিন পর্যন্ত, মানে প্রায় এক পক্ষকাল সময়কাল পর্যন্ত মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ রেখে ভগবান জগন্নাথ দেবকে বিশ্রাম করানো হয়। হিন্দুদের দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয় এবং সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দির, তীর্থস্থান ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এইরকম অনেক কয়েকটি ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখছি, যেখানে আপনারা কাশ্মীরের মাতা বৈষ্ণবদেবী মন্দির, হিন্দুদের বিখ্যাত চার ধাম, মায়াপুরের নতুন ইস্কন মন্দির, জোকা স্বামীনারায়ণ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির সহ আরও অন্যান্য মন্দির, প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা ইত্যাদি ইত্যাদি অনেক কয়েকটি কার্যকরী ভিডিও আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন এবং সেই সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পান। এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।